পুজো তো চলেই এসেছে, এই মান্থেই পুজো। তো ফার্স্টেই শুরু করলাম হচ্ছে sreeleathers দিয়ে শপিং করা। সো আজকে চলে এসেছি, এটা হচ্ছে ধর্মতলায়, যেটা অনেকটা বড়। সোদপুরেরটা তো ঘুরে এসেছি, সোদপুরেরটাতে অত কালেকশান নেই, ধর্মতলায় যত কালেকশান আছে। অ্যান্ড পুজো চলে এসেছে, নতুন জুতো না পরলে তো হবেই না। নতুন জুতো কেনার জন্য sreeleathers-এ চলে এসেছি। অ্যান্ড ভিড়টাও তোমাদের সাথে শেয়ার করবো, আর পারলে কিছু জুতোর কালেকশানও শেয়ার করব। সেদিনকে ভিড় ছিল মোটামুটি, শনিবার দেখে গেছি, কেউ শনিবার অ্যান্ড রোববার বাদ দিয়ে যেও, এই দুটো ডেতে মারাত্মক পরিমাণ ভিড় হয়। সো চলো তোমাদের সাথে সাথে আমি কিছু কালেকশান দেখাচ্ছি। যারা হিলস পছন্দ করো হিলসের কালেকশান দেখাচ্ছি, অ্যান্ড যারা হিলস পছন্দ করো না সেরকমও দেখাচ্ছি। ব্ল্যাক জুতোটা বেশ ভালো ছিল, কিন্তু অনেকটা হিল। আমি ইদানিং হিল একদমই মানে মোটামুটি একটা হালকা হিল থাকবে সেটাই যথেষ্ট।
করি না।
এখানে অনেকটা হিল ছিল অ্যান্ড কিছু কিছু কালেকশান না ছিল।
বারো।
এই রেড কালারের জুতোটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু এই রেডের মতন সেম একটা জুতো আমার আছে অন্য কালারের, তাই নিইনি। অ্যান্ড এই জুতোটা কিন্তু আমার বেস্ট লেগেছে, তাই জন্য আরেকটা কালার ছিল, ওই কালারটা আমি আনাতে বলেছি। সো ওটা আসলে তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড এই জুতোগুলো সবকটা জুতো মোটামুটি যেগুলো দেখাচ্ছি হিলসের মধ্যে ভালোই ছিল, কিন্তু আমার পায়ে সেট হচ্ছিলো না, মানে ঢিলা হচ্ছিলো, মানে সাইজ ঠিক থাকলেও পা থেকে যেন বেরিয়ে যাচ্ছে, জানি না কেন। তারপর চোখ পড়লো এই রেড জুতোটা, এটাও সেম অবস্থা, আমার পায়ে কিছুতেই সেট হচ্ছে না, এক সাইজ ছোটো হলেও হচ্ছে না, এক সাইজ বড় হলে তো আরোই হচ্ছে না। তো যাই হোক, আমার মনে হয় আজকে জুতো কেনা হবে না। অ্যান্ড মা জুতোগুলো তোমাদের সাথে আমি তো শেয়ার করবোই, মা কী জুতো নিল না নিল। ফার্স্টে তোমাদের দেখালাম একটা পিঙ্ক কালারের জুতো, জুতোটা মার খুব পছন্দ হয়েছে, তো ওটা তো আপাতত ফাইনাল করেছে, জানি না লাস্ট অবধি কী হবে। তো যারা এখনও ধর্মতলা sreeleathers-এ যাওনি তাড়াতাড়ি ভিজিট করো। অ্যান্ড অনেক ভালো ভালো হিলসের কালেকশান আছে। এই জুতোটাও মোটামুটি ছিল, আমি ভেবেছিলাম এই জুতোটা নেবো গ্রিন কালারের, এটা পায়ে একদম সেট হয়েছিল, পুরো ফাইনালও হয়ে গিয়েছিলো, কিন্তু মা আমাকে নিতে দিল না, বললো এই জুতোটা পরে থাকবে ঘরে, তুই পরবিও না, অনেকটা হিল, that's why আমাকে এটা নিতে দিল না। মানে আমাকে আমার যাই পছন্দ হচ্ছে মা আমাকে নিতে দিচ্ছে না, অ্যান্ড আমার পায়েও হচ্ছে না সাইজে। সো আমার মনে হয় আজকে জুতো কেনা হবে না। তো মাই কিনবে, মা কি কিনবে চলো দেখাই। তারপর এই গ্রিন কালারের জুতোটা নিয়ে এসেছিলো, এটা আমার ভালো লাগে না। আর এগুলো সব ব্রাইডাল কালেকশান, ব্রাইডাল কালেকশানগুলো এত চুমকি দিয়ে ভরা, কেমন যেন আমার ঠিক ভালো লাগে না। আর ভিড়টা দেখো, স্যাটারডের ভিড়, আমরা যে বসার জায়গা পেয়েছি এটাই অনেক। মা আমাকে বারবার ডাকছে দিক থেকে এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়। তারপর আমার এই জুতোটাও পছন্দ হয়েছিল, বাট স্টিল একই ব্যাপার, পায়ে ফিট হচ্ছে না। আর এই জুতো তো নয়ই, এই জুতোটা আমার একদমই বোকাস লেগেছে। অ্যান্ড কিছু কিছু জুতো তোমাদের জন্য শেয়ার করছি। জুতো কিন্তু ভালো ছিল, কিন্তু আগেরবার কালেকশান এবারের কালেকশান মিলেমিশে ছিল। অ্যান্ড আমার পায়ে কোনো জুতোই কেন জানি না ফিট করছিল না সেই দিন। সো এখন এখান থেকে বেরাচ্ছি ওইদিকে জুতো দেখবো বলে, ওইদিকে তো ঢোকার উপায়ই নেই, ওইদিকে জুতো দেখবো কি। অ্যান্ড মার এই জুতোটা কিন্তু ফাইনাল হয়েছে, আমি যখন একটা শর্ট ভিডিও ছাড়বো তখন দেখতে পারবে জুতোটা মার খুব পছন্দ হয়েছে। সো মা এটা নিয়েছে, গ্রিন কালার ছিল, আবার এই সেম ব্রাউন কালার নিয়েছে, একই জুতো দুবার করে পরছে। সো যাই হোক, দেখতে পাচ্ছ গ্রিনটা অলরেডি পায়ে পরা আছে, আর এখন এই দুটো পরে দেখলো। জুতোগুলো কমফোর্টেবল বলেই নিয়েছে অ্যান্ড খুবই সুন্দর নিউ কাটের মধ্যে।
দেন এখন চলে যাব হচ্ছে নিচে ছেলেদের সেকশানে, কিছু জুতো নেওয়ার আছে বাবার জন্য, ভাইয়ের জন্য। সো এখান থেকে এখন জুতো দেখা হচ্ছে। এখানে সব ফর্মাল জুতো রয়েছে, তো ফর্মালের দিক থেকে বেরিয়ে চলে যাব একদম নিচে। ওখানে খুব সুন্দর সুন্দর জুতো আছে। আর তার আগে কিছু ব্যাগের কালেকশান তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, অনেক ভ্যারিয়েশন ছিল, কিন্তু এত বড় ব্যাগ যেহেতু আমি নিই না, ছোটো ছোটো ব্যাগই নিই, তাই জন্য আমার লাগেও না এত বড় ব্যাগ। সো আমি ব্যাগ নিইনি। আমার পার্সের খুব দরকার ছিল, বাট পার্সগুলো এত বড় সেগুলো নিতে পারিনি। দেখে নাও ব্যাগের কালেকশানগুলো পরপর দেখিয়ে দিচ্ছি। নশো, হাজার, বারোশো, পনেরোশোর মধ্যে হবে, এর বেশি আছে কিনা আমি ঠিক জানি না। মানে আমি যে কটা দেখলাম নশো থেকে পনেরোশোর মধ্যে দেখেছি, অ্যান্ড খুব সম্ভবত আঠেরোশো দু হাজারে দু একটা দেখেছি। সো এই হচ্ছে পরপর কালেকশান। অ্যান্ড ব্যাগের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অ্যান্ড আমি ঠিক করেছি আজকে একটা বেল্ট কিনবো। সো চলো এবারে যাওয়া যাক নিচের দিকে। তো এখানেও রয়েছে প্রচুর ব্যাগ, স্লিং ব্যাগ। মানে ভাবলাম কিছু পার্স দেখবো। পার্সগুলো দেখো সুন্দর ছিল, কিন্তু এত বড় পার্স হাতে ক্যারি করা খুবই অসুবিধা। আমি খুঁজছিলাম একটু ছোট সিম্পলের মধ্যে। এগুলো প্রাইস ছিল সিক্স সেভেন্টি করে। একটাই দেখালাম, কালারটাও আমার ভালো লেগেছিলো, পেছনে ব্রাউন কালারটাও ভালো লেগেছিলো, বাট এত বড় বলে আমি নিইনি। আমার একটা পার্স খুব ভালো লেগেছে, কিছুদিন আগে আমি দেখেছি দেখেছিলাম পার্সটা, সেটা হচ্ছে ফর এভারে, সেটাও তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো। অ্যান্ড এই ব্যাগটা দেখো, কালারটা জাস্ট কিন্তু দারুণ। আমার এরকম আনকমন কালার কিন্তু ইউজ করতে খুব ভালো লাগে। সেই কালারে এই ব্যাগ দেখে এসে আমি সেই কালারেরই বেল্ট নিয়েছি। সেই বেল্টটা আমি নিয়েছি, আমার এরকম ধরনের কালার খুব ভালো লাগে। আর এগুলো মনে হয় ব্রাইডাল সেকশন, মানে ব্রাইডাল ব্যাগগুলো। সো যাই হোক, এগুলো খারাপ ছিল না, মোটামুটি ছিল। যারা ব্রাইড তাদের হাতে খুব ভালো যাবে। সো এই ছিল হচ্ছে পুরো ব্যাগের কালেকশান। আমি ব্যাগ দেখতে দেখতে ব্যাগটা ফেলেও দিয়েছিলাম। যাই হোক, এক হাতে ফোন ছিল আর এক হাতে ব্যাগটা ছিল। সো এখানে এসে আরও কিছু জুতোর কালেকশান তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলো হচ্ছে সব স্লিপার, একটার পর একটা দেখতে পাচ্ছ সবই স্লিপার। যারা হিলস একদমই পছন্দ করো না তাদের জন্য একদম ঠিকঠাক। সো ফাইনালি চলে এসেছি হচ্ছে ছেলেদের সেকশানে। তো এই জুতোটা ফার্স্ট আমি ভাইয়ের জন্য পছন্দ করেছিলাম ব্ল্যাকের মধ্যে। তারপর বাবাই একটা জুতো নিয়েছে, তো বাবাই বলল বাবাই আর ভাই এবারে একই রকম জুতো পরবে, তো সেম সেম ওই জন্য দুটো জুতো নেওয়া হয়েছে। তাই ব্ল্যাকটা ক্যান্সেল করা হলো, ওরা দুজনেই সেম সেম জুতো নিয়েছে। অ্যান্ড বাড়িতে গিয়ে দেখাবো পুরো শর্টটা যে কী কী জুতো নিয়েছি না নিয়েছি। একটা long video and short video আসছে খুব তাড়াতাড়ি। আর এখানে খুব সুন্দরভাবে পার্স অ্যান্ড চাবির রিং আছে। এটা খুব সম্ভবত থ্রি হান্ড্রেড কি টু ফিফটি থেকে স্টার্ট হচ্ছে, আমার ঠিক মনে নেই। তারপরে বাবাইয়ের ব্যাগটা ছিঁড়ে গেছে, এখানে ব্যাগ দেখছিল, ব্যাগ কিন্তু খুব কিউট কিউট এখানে ব্যাগ ছিল। এখানের ব্যাগগুলো কালেকশন খুবই ভালো, মানে স্কুল ব্যাগ টাইপের যে ব্যাগগুলো। সো তারপর ব্যাগ কিনে বেরিয়ে আসার পর মা এখান থেকে খেয়ে নিল একটা সফটি। মা বলছিল কিছু স্ট্রিট শপিং করবে, কিন্তু আমার একদমই এনার্জি ছিল না এই রাস্তায় ঘুরে ঘুরে এখন স্ট্রিট শপিং করার মতন। বললাম যে বাড়ি চলো। সো তাই জন্য বাড়ির দিকে আসার পথে ওদের খিদে পেয়ে গিয়েছিলো, মানে লাঞ্চ করে যায়নি সকালে, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার। সো তাই জন্য আমার একদমই এনার্জি ছিল না যে স্ট্রিট শপিং করব।
দেন এখানে বসে আছি, ওয়েট করছি ওদের পিৎজাটা কখন আসবে।
আমি এখন
তার আগে আমার ফল খাওয়া স্টার্ট হয়ে গেছে, মানে পেয়ারা আমি খাচ্ছি। আমি দুপুরে লাঞ্চ করেই গেছিলাম, মানে লাঞ্চ করে গেছিলাম মানে সকালে লাঞ্চ করেছিলাম অ্যান্ড দুপুরেরটা গাড়িতে নিয়ে নিয়েছিলাম, গাড়িতে খেয়ে নিয়েছি। এখন আমি খেয়ে নিচ্ছি পেয়ারা, আমি পিৎজা খাইনি, মা আর বাবাই খেয়েছে। সসেস ছিল, ওইদিকে একটা সুইট কর্ন ছিল। আমি এখন পিৎজা একদমই খাই না, পিৎজা কেন অনেক কিছুই খাই না, যেগুলো ভালো লাগতো সেগুলো এখন আমার ভালো লাগে না। আমার এখন বেসিক্যালি খুব একটা জিনিস পছন্দ হয়েছে সুইট কর্ন স্যুপ। আমি যেখানেই যাই সুইট কর্ন স্যুপ আমি খাবোই খাবো। সো এখানে তো সুইট কর্ন স্যুপ পাওয়া যায় না, তাই জন্য বসে বসে পেয়ারা খেলাম। অ্যান্ড এই ছিল আজকে গোটা দিনের ব্লগটা। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।